পরিষ্কার সুন্দর, খালি চোখে একদম জ্বলজ্বল করছে কাঞ্চনজঙ্ঘা। অসাধারণ একটা ভিউ।
charkhole की राहों में बिखरा धुआं, बादल छूते हैं हर एक जहां। पहाड़ों की गोदी में खिड़की के पास कंचनजंगा मुस्काए सुनहरे प्रकाश। यही तो है सुकून की बात, खिड़की से देखे सपनों का साथ। charkhole बुलाए दिल को बहलाए, पहाड़ों की बाहों में गीत सुनाए। हो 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 हो।
হ্যালো everyone, আমি Amartya and welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আমার এই চ্যানেলে দেখতে পাবেন আপনারা প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল tour ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটি WhatsApp Group ক্রিয়েট করেছি, ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে একটা grouptour অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি একটু জানাবেন, আমার তাহলে ডিসিশন নিতে সুবিধা হবে। আবারও একটা উইকেন্ড, আর এবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন জায়গার ইনফরমেশন নিয়ে। আজকে আমি যেখানে আছি সেটা হচ্ছে চারখোলে। charkhole kalimpong জেলার একটা ছোট্ট ভিলেজ, এবং এই ভিলেজের মধ্যে যে homestay টা আজকে আমি বেছে নিয়েছি তার নাম হচ্ছে Windows view homestay. এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা অসাধারণ দেখা যায়, পুরো রেঞ্জটা বোঝা যায়। এই ভিউটার সঙ্গে সঙ্গে এই homestay র নামটাও কিন্তু মানানসই। আর আকাশ ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা এখান থেকে আপনারা খুব ইজিলি দেখতে পারবেন। এবং এই জায়গা থেকে এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায় যা সাধারণত অন্য কোনো homestay থেকে এই অঞ্চল থেকে দেখা যায় না।
Let's start from beginning.
তাহলে আজকের এই গল্পটা শুরু থেকেই শুরু করা যাক। ওভারনাইট বাসে জার্নি করে সকাল সাতটার মধ্যেই শিলিগুড়ি বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ডের বাইরেই বোলেরো গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। গাড়ি চলেও এসছে। এই ট্রিপটা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের নিয়ে, তাই ট্রিপটা ভালো হওয়ার জন্য একটা ভালো ক্যাবওয়ালা প্রয়োজন। তাই আমার পূর্ব পরিচিত ক্যাব ড্রাইভার প্রশান্তকে ডেকে নিলাম।
यही तो है सुकून की बात, खिड़की से दिखे सपनों का साथ।
Charkhole बुलाए दिल को बहलाए, पहाड़ों की बाहों में गीत सुनाए।
यही तो है सुकून की बात, खिड़की से दिखे सपनों का साथ। charkhole बुलाए दिल को बहलाए, पहाड़ों की बाहों में गीत सुनाए।
সেবক রোডে যাত্রা শুরু হতেই চারপাশে ছড়িয়ে পড়ে সবুজ পাহাড়ের রাজ্য। পাহাড়গুলো যেন ধীরে ধীরে কাছে আসে আর মনটা ভরে ওঠে এক অভূতপূর্ব অনুভূতিতে। মেঘে ঢাকা টিলা, হালকা কুয়াশা আর ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে এক অন্যরকম জাদু, যা ভাষায় বলা যায় না, শুধু অনুভব করতে হয়।
এবার আমাদের গাড়ি করেছি আমরা বুলেরো, আর সামনেই আছে প্রশান্ত, আমাদের আজকে এই ট্যুরের সঙ্গী। আর ছেলেটার বয়স মাত্র উনত্রিশ বছর। অ্যাজ অফ now ওর সঙ্গে জার্নি করে খুব ভালো লাগছে। তো আমাদের বেসিক্যালি আজকের পাইলট। হাই প্রশান্ত, হাই बोल दो सबको। और तुम्हारा घर कहाँ है?
charkhole में।
ওকে, তুমসে এর সঙ্গে আরও বেশি কথা বলবো, পরিচয় হবে, কথাবার্তা হবে। আমরা দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য। এটা খুব পপুলার একটা রেস্টুরেন্ট এই এনএইচ টেনের ওপর বা সেবক রোডের ওপর। তো আজকে সব পরিবারের মিলে আমরা এখানে একটু ব্রেকফাস্টের জন্য দাঁড়ালাম। আমরা এই অভিনয় রেস্টুরেন্টে যাই এবং এখানে গিয়ে একটু খাওয়া দাওয়া খেয়ে নিই ব্রেকফাস্টটা। চলুন সেই অভিজ্ঞতার কথা আপনাদেরও জানাবো। আমার দিকে তাকাও।
আমি আমার মেন টাইমে উঠিয়ে দেওয়া হলো।
কেন, কি হয়েছে?
আমি আমি যখন ভাবছিলাম খাবো, খিদা পেয়েছে, এবং বললো আর একটু দাঁড়াও। আর যখন ভাব যখন ভাবলাম একটু ঘুমিয়ে পড়ি, এখন দেরি আছে, তখনই খাবার আর চলে এলো।
খুব বিরক্ত করা হচ্ছে তোকে, বল।
হুম।
হুম, শোভন দায়িত্ব নিয়ে পুরো মেনু কার্ডটা রিসার্চ করছে।
না, মুখস্থ করছি, মুখস্থ।
আচ্ছা, কি কি অর্ডার করলি অ্যাজ অফ now?
Order করেছি একটা মিন্ট মজিতো, দুটো মিল্কশেক আর একটা মশালা কোক।
এগুলো ব্রেকফাস্টে খাবো আমরা।
না, তার আগে আছে দু প্লেট পুরি সবজি, তিনটে আলু পরাঠা আর এক প্লেট মোমো।
আচ্ছা, বোঝার সুবিধার্থে আমি একটু এখানকার মেনু কার্ডটার ভিডিও করে নিচ্ছি। আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন রেটগুলো, কেমন কী রেট আছে আইটেমগুলো, ফুড আইটেমগুলোর। তো বেসিক্যালি আমরা এখানে এখন তো বেশি ব্রেকফাস্টই ট্রাই করবো, বাট এখানে ব্রেকফাস্ট ছাড়াও দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার পাওয়া যায় এবং সমস্ত ধরনের ইন্ডিয়ান, চাইনিজ সমস্ত কিছু পাওয়া যায়। If needed you can take mocktails also. Anyways, যাক, অনেক কিছু আছে। যাক, আমাদের পুরি সবজি চলে এসছে।
আলু পরোটা অর্ডার করেছিলাম, তো আমার তো বেশ ভালো লাগছে। মানে যদিও বা দামটা একটু বেশি, একশো উনত্রিশ টাকা না তিরিশ টাকা, তার উপর জানি না জিএসটি যাবে কিনা, কিন্তু খাবারটা ভালো দিয়েছে। একটা দই দিয়েছে সাথে, চানা দিয়েছে আলু পরোটার সাথে, আচার দিয়েছে, আলু পরোটাটা করেছেও ভালো, ভালো খেতে।
তাহলে শোভন, ওই শোভন, কত বিল এলো?
বিল তো দেখা যাক কত আছে।
খাবার দাবার সত্যি খুব ভালো, যেহেতু রেস্টুরেন্ট একটু এক্সপেন্সিভ বলে আমারও মনে হলো, বাট যেভাবে এখানে হাইজিন মেনটেন করা হচ্ছে, প্রপার একটা প্রপার একটা হাইফাই রেস্টুরেন্ট একটা ভাইবস আসছে, সেই তুলনায় ঠিকই আছে রেটটা। খাবারটা অসাধারণ খেলাম, ভালোই খেলাম এবং ইট ওয়াজ মাচ নিডেড, কেন সেই রাত্রিবেলা কালকে খেয়েছি, পেট পুরো চুচু করছিল। তো ঠিক আছে, আর খাওয়ার পরে বেশ ভালো একটা দুধ চা না খেলে ঠিক জমে না। তো যত ক্লান্তি ছিল এই ট্যুরের অ্যাজ অফ নাও, এই একটা কাপ চা পুরো ক্লান্তি দূর করে দিল, অসাধারণ লাগছে।
আবার
চলুন দেখা হচ্ছে একেবারে homestay তে গিয়ে। একটা কথা না বললেই নয়, আমরা এই পাহাড়ে ওঠার সময় রাস্তায় বিভিন্ন hotel এ বা রেস্টুরেন্টে দাঁড়াই খাওয়া টাওয়ার জন্যে। আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, এখানে কিন্তু এই এখানকার ওয়াশরুমটা প্রচণ্ড পরিষ্কার, স্পেশালি ছেলেদেরটা তো খুবই পরিষ্কার, আর মেয়েদেরটা বলতে পারবো না।
প্রসঙ্গত বলে রাখা ভালো যে homestay ঢোকার আগে kalimpong য়ের যে সমস্ত সাইট সিনগুলো আছে সেইগুলো করেই আমরা বিকেলের দিকে homestay তে ঢুকেছিলাম। সেই সমস্ত সাইট সিনের ভিডিওটা এখানে আর তুলে ধরলাম না, নাহলে এই ভিডিওটার দৈর্ঘ্য অনেকটাই বড় হয়ে যাবে। প্লেলিস্টটা ডেসক্রিপশনে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। আর পৌঁছে গিয়ে যা খিদে পেয়ে গিয়েছিলো, যা পেয়েছি তাই খেয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খাবার দাবার স্বাদটা স্ট্যান্ডার্ড ছিল। আর রাতের অন্ধকারে charkhole থেকে kalimpong শহরটা দেখতে অপূর্ব লাগছে, যেন জোনাকিগুলো ভেসে বেড়াচ্ছে, টিমটিম করছে। তাহলে চলুন এবার একটু রুম tour টা করে নেওয়া যাক।
তো ঢুকেই দেখতে পারবেন এই সাইডে একটা মিরর দেওয়া আছে, আর সামনে একটা চেয়ার আর টি টেবিল, আর কিছু জল, কমপ্লিমেন্টারি জলের ব্যবস্থা এরা করে দিয়েছে। আর এটা একটা কুইন বেড, যেখানে দুটো অ্যাডাল্ট ব্যক্তি ডেফিনেটলি আরামসে শুতেই পারে, একটা ছোটো বাচ্চা যদি থাকে তাকে নিয়েও শোয়া যায়। তো এই একটা বেড, পাশেই এখানে একটা সিঙ্গেল বেড আছে, ফলে এখানেও একজন থাকতে পারে। তো অনায়াসেই কিন্তু এই রুমটা তিনজনের ক্যাপাসিটিওয়ালা রুম, আর একটা সঙ্গে বাচ্চা থাকলে সেটাও কিন্তু হয়ে যাবে। পুরো মেঝেটা কিন্তু কার্পেট বিছানো, এখানে একটা নোংরা ফেলার জন্য ডাস্টবিন দিয়েছে।
আর এইখানে একটা জানলা আছে, অনেকটাই বড় জানলা, তো এইখান থেকেও বেশ ভালো ভিউ দেখতেই পাওয়া যাবে। এখন রাতের অন্ধকার, দিনের বেলা সেটাও আমি দেখিয়ে দেবো। এই বিছনার অপোজিটেই একটা অনেকটা বড় জানলা আছে, আর এই জানলা থেকে ঠিক জোনাকির মতন kalimpong সিটিটা পুরো ঝলমল ঝলমল করছে। আর দিনের বেলা যদি আকাশ ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। মানে আমি এইখানে বিছনায় শোবো আর সামনে থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পারবো। এমন একটা homestay র খবর আপনাদের কাছে তুলে ধরছি। সামনেই আছে টয়লেট, তো এই টয়লেটের দেখিয়ে দিই। তো ঢুকেই দেখতে পাচ্ছেন একটা বেসিন, ট্যাপ কল আর একটা বালতি এবং মগ এবং গিজার।
সন্ধেবেলা ইভিনিং স্ন্যাক্সে রয়েছে পেঁয়াজি এবং গরম গরম চা। ঘড়িতে বাজে আটটা। আন্টিকে আগের থেকেই বলে রেখেছিলাম যে আজকে আমরা বারবিকিউ করব, সেই মতন আন্টি অ্যারেঞ্জমেন্ট করা শুরু করে দিয়েছে। কিন্তু একটা জিনিস জানিয়ে রাখা ভালো যে এই ভিলেজটা একদমই অফবিট। তাহলে যদি আপনারা বারবিকিউ করেন বা বনফায়ার করেন, আগের থেকেই ওনাদের জানিয়ে দেবেন, তাহলে ওনারা অ্যারেঞ্জমেন্ট করে রাখবেন। বনফায়ার তো হচ্ছে, সাথে সাথে আমাদের নাচ গান আড্ডাও চলছে, আর অসাধারণ মেমোরি ক্রিয়েট করছি আমরা সবাই মিলে। এক কেজি বারবিকিউ চিকেনের দাম হচ্ছে হাজার টাকা। যথেষ্ট ভালোই হয়েছিল এই বারবিকিউ চিকেনটা। দেখতে দেখতে সময়টা কী করে কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না। আর ডিনার টাইমও হয়ে গেছে। রাতে ছিল ডিনারে চিকেন, রুটি আর আলু ভাজা একটা তরকারি। খেতে দুপুরে খাওয়ার চেয়েও ভালো হয়েছিল।
Thank you universe, যা পেয়েছি যথেষ্ট।
খেয়ে দিয়ে উঠতে সময় প্রায় তখন বারোটা প্লাস। আর এই রাতের আকাশটা দেখতে আবার বেরিয়ে পড়লাম।
এটাও
ঘড়িতে তখন দেখি বারোটা দশ মতন। আর kalimpong বা charkhole এর তখন টেম্পারেচার মাত্র পনেরো, আর সেই সময় darjeeling সিটির টেম্পারেচার চব্বিশ। ভাবা যায় charkhole কতটা ঠান্ডা area.
Next morning.
এত ভালো লাগছে, এতটা বড় যে রেঞ্জ আছে, আমি তো এটাই বুঝতে পারছিলাম না এতদিন। পরিষ্কার সুন্দর, খালি চোখে একদম জ্বলজ্বল করছে কাঞ্চনজঙ্ঘা। অসাধারণ একটা ভিউ। আমরা North Bengal যতবারই এসছি, কাঞ্চনজঙ্ঘা প্রত্যেকবারই দেখা দিয়েছে, কোনোবারই আমাদের নিরাশ করেনি। সিমিলারলি এইবারও ব্যতিক্রম হয়নি, তবে পার্থক্য আর উপরি পাওনা এটা পাওয়া হয়েছে যে এত পরিষ্কার একটা ওয়াইড রেঞ্জ অফ কাঞ্চনজঙ্ঘা আমরা খালি চোখে এখান থেকে দেখতে পাচ্ছি। এই homestay কর্ণধারের সাথে কথা বলে যা জানতে পারলাম, আকাশ পরিষ্কার থাকলে এই এখান থেকে নাথুলা, নাথুলা থেকে শুরু করে পুরোটা রেঞ্জ অফ কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার জলজলভাবে দেখা যায়। আর একটা তথ্য যেটা জানতে পারলাম যে স্নোফল হয়নি বলে এই কাঞ্চনজঙ্ঘাকে একটু ঘোলাটে বা একটু কালচে দেখা যাচ্ছে, আদারওয়াইজ পুরোটা রেঞ্জ যেরকম আমরা দেখে থাকি পুরো হোয়াইট।
রাস্তা মেন রাস্তা থেকে এই পর্যন্ত পুরোটাই গাড়ি কিন্তু চলে আসে একদম homestay দোরগোড়ায়। ফলে বয়স্ক মানুষের ক্ষেত্রে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। এখান পুরো এই পর্যন্ত গাড়ি আপনাকে ড্রপ করে দেবে, আর এখান থেকে একটুখানি এগোলেই আপনার homestay. চলুন আমরা homestay র দিকে এগোই। homestay তে এসে কোনো লাক্সারিয়াস ভাবটা বা লাক্সারিয়াস ব্যাপার স্যাপার যদি এক্সপেক্ট করে থাকেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদমই না। তবে হ্যাঁ, এই ভিডিওটা তাদের জন্য একদম গ্রাম্য পরিবেশে থাকতে চায়, একদম রিয়েল homestay যদি ফিলিং পেতে চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এটা একদমই একটা অফবিট জায়গা এবং সেখানে এই homestay টা অবস্থিত। ফলে এখানে কিন্তু কমার্শিয়ালাইজেশনের ব্যাপারটা এখনও কিন্তু ঢোকেনি, একদম কিন্তু ভিলেজ এবং নেচারের খুবই কাছে, এবং এখান থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ কিন্তু দেখতে পাওয়া যায়।
पहाड़ी घरों का है प्यार भरा रंग, कोमल धूप सुबह की तरंग, चाय की प्याली नजरों में दूर, हिमालय का जादू करता है गुरूर।
ঢুকেই আপনার ডান হাতেই দেখতে পাবেন একটা রুম, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে ডাইনিং রুম। তো চলুন ডাইনিং রুমটা একটু দেখে নেওয়া যাক। ঢুকেই দেখতে পেয়ে যাবেন একটা ডাইনিং টেবিল, সেখানে কিন্তু আপনারা ডিনার বা লাঞ্চ বা ব্রেকফাস্ট খেতেই পারেন। তো এখানে অ্যারাউন্ড ছজনের কিন্তু বসার ব্যবস্থা আছে। আর রুমটা একটু বলবো দেখিয়ে দিতে। দুটো বেশ ভালো কটেজ আছে, এখানে কিন্তু ফোর বেডের একটা রুম আর এখানেও কিন্তু ফোর বেডের রুম। এই রুমে কিন্তু চারজন অ্যাডাল্ট ব্যক্তি শুতে পারে, এতেও চারজন। এবং সেক্ষেত্রে কিন্তু যদি সেরকম ভারী চেহারা না হয় তাহলে কিন্তু এখানে আরামসেই আপনারা ছজন ছজন করে শুতেই পারেন। তো রুমটা যথেষ্ট বড়। এই মুহূর্তে এই দুটো রুমেই গেস্ট থাকার জন্য আমি এই রুমটা দেখাতে পারছি না, তাই ক্ষমা প্রার্থী। এখানে দুটো রুম আছে, এই রুমটা আছে ডাবল বেড, এই রুমটাও ডাবল বেড। এখানে এই বেডে কিন্তু আরামসে দুটো ব্যক্তি অ্যাডাল্ট ব্যক্তি শুতেই পারে। প্লাস এখানে অ্যাডিশনাল আরেকটা বেড দেওয়া আছে যেগুলো আপনাকে দেখিয়েছি। এই রুমেও কিন্তু তিনটে অ্যাডাল্ট ব্যক্তি থাকতেই পারে। তো মোট ছজন, এই তিনটে তিনটে করে ছটা থাকতে পারে।
আজ আমাদের চেক আউট, আর সকাল সকাল ব্রেকফাস্ট খেয়ে এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। ব্রেকফাস্টে ছিল গরম গরম পরোটা আর আলুর একটা সবজি, সঙ্গে ছিল ডিম সিদ্ধ।
ঘড়িতে বাজে এখন আনুমানিক দশটা। ব্রেকফাস্ট খেয়ে নেওয়ার পালা। আর সকাল সকাল গরম গরম চলে এসছে পরাঠা আর আলুর তরকারি একটা। খেয়ে দেখা যাক খাবারটা কেমন। ব্রেকফাস্টে অনেক কিছু অপশন দেওয়া হয়, তো আন্টিকে বলে রেখেছিলাম যে আজকে একটু পরাঠা খাবো, আর তার সঙ্গে সঙ্গে পরাঠার সঙ্গে আলুর একটা সবজি, কাইন্ড অফ আলুর দম বলতেই পারেন। হুম, स्टैंडर्ड खाবার। नमस्ते अंकल जी, आपने ये homestay कब से स्टार्ट किया?
नमस्कार। हाँ जी, ये homestay दो हज़ार दस से।
दो हज़ार दस, तो काफ़ी साल हो गया आपको तो इस लाइन में एक्सपीरियंस।
हाँ, काफ़ी साल, पंद्रह साल तो हो गया।
हाँ, तो यहाँ पे ये ये, ये homestay में आने के लिए कैसे, मतलब रिजर्व कैब में तो आ ही सकते हैं हम लोग, तो रिजर्व कैब में आने के लिए कितना भाड़ा लगता है अप्रॉक्स?
हाँ जी, हाँ हाँ। रिजर्व में रिजर्व में आने के लिए छोटा गाड़ी में अगर तीन चार है तो उसमें बत्तीस सौ रुपया लेता है।
हम्म हम्म ओके,
अगर बड़ा गाड़ी चाहिए पूरा फैमिली आठ सात आठ होने से वो बोलेरो
हाँ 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 हाँ
बोलेरो में पैंतीस से सैंतीस सौ रुपये लेता है।
ओके।
और इनोवा में आने के लिए चार हज़ार रुपया मांगता है।
ओ, और अगर कोई गेस्ट शेयर कैब में आना चाहता है तो कैसे आ सकता है?
हाँ जी, हाँ, शेयर कैब शेयर कैब में आने के लिए वो एन जी पी से एक टोटो पकड़ लिए और उसके बाद सालूगढ़ आइए, मोनेस्ट्री पास पास में, वहाँ पर यहाँ का जो गाड़ी है वो मिल जाएगा।
हम्म शालूगोला मोनेस्ट्री के आसपास। हाँ हाँ, बड़ा charkhole आपका homestay तक।
हाँ हाँ, मेरा जो यह Window View Homestay बोलने से यहीं छोड़ देगा।
ओ, और कितना लेता है शेयर कैब में?
शेयर कैब में तीन सौ रुपये लेता है पर हेड।
অনেক কম, तीन तीन सौ टाका प्रति व्यक्ति। और यहाँ पे अभी आपने कितना रूम, अभी मैं चार रूम देख रहा हूँ, और कितना कैपेसिटी है एकोमोडेशन का?
हाँ जी, हाँ, चार रूम। कैपेसिटी इसमें तीन तीन छः, ऊपर में आठ, चौदह। अगर ज़्यादा ही या अगर है तो मेरा भाई का उधर है, वहाँ भी नौ आदमी आराम से जा सकता है।
ও ও তাহলে বুঝতেই পারছেন এনার নিজস্ব চারটে কটেজ আছে, চারটে কটেজে চোদ্দোটা অ্যাডাল্ট ব্যক্তি থাকতেই পারে।
हम्म
যদি আপনার বড় সংখ্যা গ্রুপও যদি হয়, এই প্রপার্টির পাশেই একই জমির মধ্যেই ওনার ভাইয়েরও একটা homestay আছে, তো সেখানে অ্যাকোমোডেশন করে দেওয়া হয়, ঠিক আছে। তো এটা খুব ভালো ব্যাপার, যদি বড় গ্রুপ নিয়ে আসেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। পার্কিংয়ের যথেষ্ট জায়গা আছে, বাইকটাকে আপনি ভিতরে রাখতে পারেন।
हम्म
charkhole এর মতন জায়গা, এটা একটা অফবিট জায়গা, আর সেই জায়গা থেকে খুব ভালো একটা ভিউ দেখা যায়। কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ এখান থেকে পুরো খুব সুন্দর দেখা যায়। আজকে ওয়েদারটা ক্লাউডি বলে আমরা দেখতে পাচ্ছি না, আদারওয়াইজ এখান থেকে অসাধারণ দেখা যায়। তো कोई भी अगर কোয়েশ্চেন हो, চাহে যেমন আসতে কিভাবে হবে, আপনার যদি গাড়ি লাগে তার জন্য ওনাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
हम्म हम्म।
শেয়ার ক্যাবে আসতে গেলে কোনো অসুবিধা যদি হয় কন্ট্যাক্ট করতে পারেন। এবং এছাড়া তো যদি আপনার বুকিংয়ের ক্ষেত্রে কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আঙ্কালের সঙ্গে কথা বলে নেবেন। আঙ্কাল খুব ভালো, আমার তো অলমোস্ট চব্বিশ ঘন্টা এখানে কাটালাম পরিবার নিয়ে, আমার তো ব্যক্তিগত অভিজ্ঞতা খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, এখানে আপনি আসবেন গেস্ট হয়ে, কিন্তু যাবেন একটা পরিবারের সদস্য হয়ে। আর এখানে কিন্তু একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আপনি ওই homestay যে আজকালকার কিছু স্টার্ট করেছে ওই ঝাঁ চকচকে ব্যাপার কিন্তু পাবেন না। এটা কিন্তু একদম পরিবেশের কাছে অ্যাকচুয়াল রিয়েল যে homestay homestay বলে যেটা জিনিসটা হয় সেটাই কিন্তু এখানে পাবেন। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো। তো প্রশান্ত, तुम्हारे पास क्या गाड़ी है?
मेरा बोलेरो है सर।
ओके, ये तो एट सीटर है, गाड़ी में कैरियर भी लगा हुआ है तो कोई प्रॉब्लम नहीं होगा।
हाँ जी हाँ जी। हाँ जी हाँ जी,
ज़्यादा अगर माल भी होता है तो आराम से कैरी कर ही सकते हैं।
आराम से जा सकते हैं।
तुम कहाँ कहाँ घुमाते हो? मान लो एन जी पी या सिलीगुड़ी से अगर किसी गेस्ट को पिकअप करते हो।
हाँ, darjeeling और darjeeling चटकपुर हो गया, उधर में दवाई पानी हो गया, darjeeling साइट सीन, उसके बाद kalimpong, kalimpong का ऑफबीट साइट सीन, इधर charkhole हो गया, लोलेगांव, लाबर, सब सब जगह जाता है सर।
हम्म तो बेसिकली kalimpong और darjeeling डिस्ट्रिक्ट, ये दोस्त ये दोनों डिस्ट्रिक्ट में जितना भी साइट सीन है, कोई भी ऑफ ऑफ बीट डेस्टिनेशन है, सभी जगह पे तुम जाते हो।
हाँ जी। हाँ जी, हाँ जी, ऑफबीट, हाँ जी, हाँ जी, सभी जगह, हाँ जी।
ओके, तो अभी तुम्हारा देखो ये तो सीज़न ऑफ सीजन का बात होता है, फिलहाल यहाँ पे तुम कितना ले रहे हो पर डे का, कितना चार्ज करते हो?
हाँ जी, हाँ जी। वो ऑफ सीजन में तो वही थर्टी फाइव पड़ेगा, सीजन में thirty eight four hundred पड़ेगा sir. Eight six seven zero one four double eight five seven.
ওর সঙ্গে কানেক্ট করে নেবেন, বেটার হবে কি বলুন তো, যে টাইমটা আপনারা আসছেন সেই টাইমে কি বেস্ট ট্যারিফটা যাচ্ছে সেটা ওর সঙ্গে কথা বলে জেনে নেবেন। আর অবশ্যই এই ভিডিও দেখে যদি আসেন অবশ্যই ওর কাছ থেকে কিন্তু ডিসকাউন্ট চাইবেন, ঠিক আছে?
ठीक है सर, ओके, हाँ ठीक है सर, ओके।
ঠিক আছে, ডিসকাউন্ট দেনা প্লিজ। ওকে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামী একটা পর্বে। Till that time, good bye and take care.